আমের গায়ে তেল মাখিয়েছি, কেন জানো? এই আমটাকে এখন উনুনে দিয়ে পোড়া করব। এই গরমে আম পোড়ার শরবত কিন্তু খুব ভালো লাগে। রান্নার পরে উনুনে আমটাও সেদ্ধ করব, তাই নিয়ে এলাম। তাপ আছে তবে অল্প, আমটা সুসেদ্ধ হবে সেই জন্য। দুপুরের খাওয়া সেরে উনুনে আম পোড়া করতে দিয়ে আমি একটু ঘুমিয়ে নিলাম। আমার আবার ভাত ঘুম না দিলে চলে না। তারপর 1 ঘন্টা ঘুমিয়ে চলে এলাম উনুনে আম পোড়া খুঁজতে। এই দেখো উনুনে আগুন নিভে গেছে, আমার আম পোড়া কোথায়? এই তো পেয়ে গেলাম। ও বাবা, কি গরম গো! তারপর ঠান্ডা জলে ওটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ওর গায়ে ছাই লেগে আছে। আমি আমের গায়ে অনেকগুলো ছিদ্র করেছিলাম, কারণ আমটা যেন সুন্দরভাবে সেদ্ধ হয়। এই দেখো সুন্দরভাবে সেদ্ধও হয়েছে। আর তারপরে দেখো এখানে নিয়ে পুদিনা পাতা, গন্ধটা খুব সুন্দর। তারপরে দেখো জলজিরা, আমার শাশুড়ি মায়ের দোকান থেকে নিয়েছি। আর এই যে প্লেটে বিট লবণ। আর ফ্রিজে আমি জল রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, কারণ এই গরমে আম পোড়ার শরবতে ঠান্ডা জল ছাড়া চলে নাকি? জলে দেখো হালকা বরফ ধরেছে, কিন্তু জলের ভাগটা বেশি আছে, কোনো অসুবিধে নেই। তারপরে দেখো আমি একটা বড় বাটির মধ্যে আমটাকে চটকে পটকে কি অবস্থা করব দেখো। আমটা যখন ছাড়াচ্ছিলাম তখনও গরম ছিল, সেই জন্য ঠান্ডা জল দিয়ে দিলাম। আমার ছেলে বলছে তাড়াতাড়ি বানাও না, আমি খাবো কখন? আমি আগে আম পোড়ার শরবত বানিয়েছি ফোনে ভিডিও দেখে, তাই ভাবলাম এই গরমে একটু ট্রাই করে দেখি। আম পোড়ার গন্ধটা ছিল বন্ধু অসাধারণ। তারপর সমস্ত উপকরণ এই বাটির মধ্যে দিয়ে বানিয়ে ফেললাম আম পোড়ার শরবত। দেখো দেখতে কত সুন্দর, আর উপরে ভাসছে পুদিনা পাতা।